একজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করলেন, মহারাজজি, সবাই বলে জীবনের সব খারাপ কর্মফল নাকি স্ত্রী আসার পরেই ভোগ করতে হয়, তাই বিয়ের পর অনেকের জীবন কষ্টে ভরে যায়, তাহলে কি এটা সত্যি কথা? এই প্রশ্ন শুনে মহারাজজি হাসতে হাসতে বললেন, যদি এটা সত্যিই হতো তাহলে তো সাধু সন্ন্যাসীরা বেঁচে যেতেন, কারণ তাদের তো কোনো স্ত্রী নেই, তারা তো সংসারও করেননি, তাহলে কি তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট নেই? নিশ্চয়ই আছে। তাই এইভাবে বলা একেবারেই ঠিক নয় যে জীবনের সব দুঃখ কষ্টের কারণ শুধু স্ত্রী। মহারাজজি বললেন, তোমরা যদি কোনো সাধু বাবাকে জিজ্ঞেস করো সংসার জীবন ভালো নাকি সন্ন্যাস জীবন ভালো, অনেকেই বলবেন সংসার জীবন ভালো, কারণ সংসারে থাকলে অন্তত দুই বেলা গরম ভাত পাওয়া যায়, আবার সুখ দুঃখের কথা বলার মতো আপনজনও থাকে। কিন্তু সন্ন্যাস জীবনে এসব নেই, সেখানে একমাত্র শুধু ঈশ্বর আছেন। তবে যদি ভেতর থেকে ঈশ্বরের প্রেমের রস পাও তাহলে সন্ন্যাস জীবন আনন্দময় হয়ে ওঠে, আর যদি সেই রস না পাও তাহলে জীবন খুব শুষ্ক আর কষ্টকর হয়ে যায়। তাই তোমরা যদি কষ্টের ভয়ে বিয়ে না করে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে ভগবানের পথে বেরিয়ে পড়ো, কিন্তু ভগবানকে না পাও, তাহলে জীবন খুব কঠিন হয়ে যাবে। আবার অনেক সময় এর উল্টোটাও হয়, কারো জীবনে স্ত্রীর আগমন আশীর্বাদ হয়ে দাঁড়ায়, সে সুখ শান্তি আর ভালোবাসা নিয়ে সংসারকে সুন্দর করে তোলে। তাই এটা স্ত্রীর দোষ নয়, বরং নিজের ভাগ্য, নিজের প্রারব্ধ আর আগের জন্মের কর্মফলই আমাদের জীবনে কাজ করছে। গ্রামে একটা প্রবাদ আছে, স্ত্রী সুন্দরী হলে সে সুখ দেয়, আর ভাই বোনের ভালোবাসার থেকেও বহু গুণ বেশি ভালোবাসা দেয়। এমন স্ত্রী আগের জন্মের সুকর্ম ছাড়া পাওয়া যায় না। মহারাজজি আরও বললেন, তোমরা যে বলছো স্ত্রী দুর্ভাগ্য, তবে স্ত্রীও তো বলতে পারে বিয়ের পর আমার জীবনে দুঃখ এসেছে, তার কারণ আমার স্বামী। তাই এসব দোষারোপের কোনো মানে নেই। জীবনে যা ভালো মন্দ আসছে সবই আমাদের নিজের আগের কর্মফলের ফল। স্ত্রী বা স্বামীকে দোষ দিয়ে কোনো লাভ নেই। যেখানে স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করে, ভালোবাসে, সেখানে সেই সংসারই আস্তে আস্তে মন্দিরের মতো পবিত্র হয়ে ওঠে। তাই একে অপরকে শ্রদ্ধা করো, সম্মান করো, ভালোবাসো, তাহলেই দেখবে তোমাদের সংসার সুন্দর হয়ে উঠবে আর সমস্যাগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আর যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিও, কারণ এই চ্যানেলে আমরা মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।